আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আইপিইএমএস থেকে কিভাবে বিটিপিটির বাংলা প্রশিক্ষণটি রেজিস্ট্রেশন করা লাগে। এই জন্য আমাদেরকে প্রথমে আইপিইএমএস এর থেকে আমার ওয়েবসাইট থেকে লগ ইন করে নিতে হবে। আমি এখানে লগ ইন করে নিলাম। প্রথমে আমরা এখানে আমি মোবাইল নাম্বারটি দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। আমি এটা আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আমরা আমরা এখান থেকে দেখব এই যে আমার প্রশিক্ষণ সমূহ, এখানে একটা অপশন আছে বাম পাশে, সেই অপশনটুকুতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন দেখাবে btpt বাংলা প্রশিক্ষণ পাইলটিং প্রোগ্রামের এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এখানে নিচে দেখবেন যে রেজিস্ট্রেশন করুন, এই যে রেজিস্ট্রেশন করুন ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে একটি মেসেজ আমাদেরকে দেখাবে। মেসেজটি হচ্ছে এটি প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন করবে, চালিয়ে যেতে দয়া করে নিশ্চিত করুন। তাই আমরা এখানে নিশ্চিত করে নিব। নিশ্চিত করার পরে আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের রেজিস্ট্রেশনের পরের ধাপগুলো দেখার জন্য আমরা প্রশিক্ষণের তালিকাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবো। ড্যাশবোর্ডের মধ্যে এখানে রয়েছে যে এই যে এল এম এস পাঠ্য উপকরণে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে একটি নতুন ড্যাশবোর্ডে নিয়ে যাবে। নেওয়ার পর আমরা বাম পাশে দেখব আমাদের যে প্রশিক্ষণটি রয়েছে এখানে সকল অপশনগুলো বা ধাপগুলো দেখাচ্ছে এবং এখান থেকে আমরা আমাদের পরবর্তীর জন্য আমরা এই মৌলিক প্রশিক্ষণের নেক্সট বা পরের যে কার্যক্রমগুলো আছে এখান থেকে কমপ্লিট করতে হবে। এই জন্য আমাদেরকে আমি একটি একটি এর অপশনগুলো আমরা একটু অ্যাক্টিভ করে দেখাচ্ছি, মানে শেষ করে দেখাচ্ছি। এই জন্য আমাদেরকে এই যে পড়ার পাঁচটি মৌলিক উপাদানের পূর্ববর্তী যাচাই, এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে কি করবে, এটি শো আপ করবে পূর্ববর্তী যাচাইয়ের জন্য। আর ভিউ ক্ষেত্রে ডান, এটা শেষ হয়েছে, বাকিগুলা যেগুলো আছে এগুলো দেখছে। প্রিয় অংশগ্রহণকারী, পরবর্তী যাচাই কুইজ অংশগ্রহণ গ্রহণই মুখ্য। মূল কোর্স শুরু করার পূর্বে অবশ্যই আপনাকে এই অংশটুকু পরিবর্তন করতে হবে। তো আমি এখানে কিছু কুইজ রয়েছে, এই কুইজটি আপনাদেরকে করে দেখাবো। তো আমরা এই যে অ্যাটম কুইজে আমি ক্লিক করলাম, ক্লিক করবো স্টার্ট অ্যাটম ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে কুইজগুলা এখানে দেখাবে। আচ্ছা, কুইজগুলা দেখানোর পরে আমরা এখান থেকে একটি একটি করে কুইজ কমপ্লিট করব, তাও আবার দুই মিনিট মানে তিন মিনিটের মধ্যে। তো পড়ার পাঁচটি উপাদান যথার্থের মধ্যে এখানে নির্ধারণ করেছেন কে, এই জন্য এটা হয়েছে যে দুই হাজার এর আন্তর্জাতিক শিক্ষাবিদ ও শিক্ষা শিক্ষাবিদগণ। National Reading Plan in U S A, National Reading Plan in U S A, এটা হচ্ছে সঠিক। এই জন্য আমাকে নেক্সট পেজে যেতে হবে। নেক্সটে আমাদের পরবর্তী কুইজ হচ্ছে যে পড়া বোঝার জন্য কোন তিনটি উপাদান কার্যক্রম? শব্দভাণ্ডার, পঠনশীল ও বোধগম্যতা। শব্দভাণ্ডার, পঠনশীল ও বোধগম্যতা। আমি এটি ক্লিক করলাম। ক্লিক করার পরে ধ্বনি সচেতনতা কি, এটি আমরা দিব। কোন ধ্বনি ও আওয়াজ শুনে চিহ্নিত ও পরিবর্তন করতে পারার সামর্থ্য। কোন ধ্বনি ও আওয়াজ শুনে চিহ্নিত ও পরিবর্তন করতে পারার সামর্থ্য। আমরা এটা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচের কোনটি পড়ার মৌলিক উপাদান নয়, বাকিগুলো মৌলিক উপাদান কিন্তু পাঠোদ্ধার মৌলিক উপাদান নয়। তারপর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। ফনিক্স শিক্ষণ শিক্ষার্থীর মানে ফনিক্স শিক্ষণটা শিক্ষার্থীর জন্য কি করে, এখানে বোঝা, শোনা, পড়া ও পড়া লেখার দক্ষতা, বাক্য ও পড়া ও লেখার দক্ষতা বাড়ায়, পড়া ও লেখার দক্ষতা বাড়ায়। এক মিনিটের মধ্যে শেষ করতে হবে আমার। আর এরপরে শিক্ষার্থীকে স্বাধীন পাঠক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কি, বাক্য ও অনুচ্ছেদ পড়া, বাক্য ও অনুচ্ছেদ পড়া। এরপরে একটা হচ্ছে শব্দ ভান্ডার কোন কাজে ব্যবহৃত হয়, শব্দ স্পষ্ট, শব্দ স্পষ্ট ও শুদ্ধর ক্ষেত্রে, শুদ্ধ উচ্চারণ শেখানোর ক্ষেত্রে। এরপর একটা হচ্ছে শব্দ ভান্ডার বৃদ্ধি করার ক্ষেত্রে কি, পাঠ পাঠের অন্তর্গত বাক্যের অর্থ বোঝার জন্য। এরপরটা হচ্ছে সাবলীল পাঠের বৈশিষ্ট্য, নির্দিষ্ট নির্দিষ্ট মান গতি বজায় রেখে পড়া। এরপরেরটা হচ্ছে কোন শিক্ষার্থী কি হয়েছে কি বুঝে কিনা তার জন্য পাঠ থেকে প্রশ্ন, পাঠ থেকে প্রশ্ন উত্তর দিতে পারলে। তো আমি আমার নির্দিষ্ট সময়ের ভিতরে আমার উত্তরগুলো শেষ করলাম। আমি দশটা উত্তর শেষ করছি। তো এখানে আমার আর চোদ্দ মিনিট রয়েছে। Submit all finish, all finish দিয়ে দিলাম, শেষ। আমার উত্তরগুলো এখানে শেষ হয়েছে। Your answer is correct, আমার উত্তরগুলো সব কারেক্ট হয়েছে। এখানে দেখাবে যে কোন উত্তরটা সঠিক না কোন উত্তরটা ভুল, এখানে আমাকে দেখাবে। তো আমার সবগুলো উত্তরই কারেক্ট হয়েছে। তো এভাবে আপনারা পরবর্তীতে অপশনগুলো বা ধাপগুলো এখান থেকে কি করতে পারেন, চালিয়ে যেতে পারেন। তো এই জন্য ফিনিশ ভিউ দিতে হবে। ফিনিশ ভিউ দিলে দেখেন আমার এটা শেষ হয়েছে। টাইম লাইনে আমার এখানে ফিনিশ দেখাচ্ছে। এখানে ভিউ দিলে দেখাবে আমার গ্রেডে ফাইভ মার্ক আসছে, এখানে কত টেন মার্কসে দশটার মধ্যে দশটা আমি শেষ করেছি। এই জন্য আমরা ঘোষণাতে যাব। ঘোষণাতে যাওয়ার পরে আমরা দেখেন আমি যেহেতু পরবর্তী যাচাই এখানে শেষ করেছি এই জন্য এটা সবুজ চিহ্ন দেখাচ্ছে। আর যদি এখন পরবর্তী হচ্ছে ঘোষণার পত্রটা, ঘোষণাপত্রটা এই ঘোষণাপত্রটা যদি আমরা আপনি শেষ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে ঘোষণাপত্রটা এখানে এসে পড়বে। আমি একটু এটা দেখাই নিই। দেওয়ার পর এখানে আপনি এই যে এগুলো আপনি ফিল আপ করে দেবেন। This word can proper anywhere in the post, this expect the phrase must be the appear the post, this word should not be including. এখানে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী কোনটা কি আসবে আপনি এটা একটু ফিল আপ করে দিবেন। বাকিগুলো আমি আর দেখালাম না, বাকিগুলো আপনারা এখান থেকে নিজেরা চেষ্টা করে নেবেন। তো এই প্রত্যাশায় আশা করি সবাইকে কিছু হলে এখানে হেল্প হবে, সেই প্রত্যাশায় আমি আজকে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন সেই প্রত্যাশা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।